একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো তুমি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে।